নমস্কার। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বন্ধন বিদ্যা দিয়ে। বন্ধন বিদ্যা হলো তন্ত্রশাস্ত্রের মধ্যে এক মারাত্মক বিদ্যা। এই বিদ্যা দ্বারা যে কোনো মানুষকে গণ্ডির মধ্যে, এক অদৃশ্য গণ্ডির মধ্যে আবদ্ধ করে দেওয়া হয়। সেই মানুষের না তো শারীরিক উন্নতি হয়, না পারিবারিক উন্নতি হয়, না তার ব্যবসা বাণিজ্য চলে, না তার রোগাদি শেষ হয়। এইসব জিনিস হলো এই বন্ধন বিদ্যারই ফল। কোনো মানুষকে যদি এই বন্ধন বিদ্যা দ্বারা আটকে দেওয়া হয়, সেই মানুষের বিভিন্ন ধরনের অসুবিধা তাকে ক্রমাগত গ্রাস করতে থাকে এবং সেই মানুষকে দুর্বল করে দেয়। দর্শকগণ, এই বন্ধন বিদ্যা এমনই একটি জটিল বিদ্যা যে বিদ্যার মাধ্যমে মানুষের ক্ষতি করা খুবই সহজ। যদি আপনারা দেখেন যে আপনার শরীর খারাপ, আপনি রোগাগ্রস্ত, কিন্তু কোনো মতেই হাজার ডাক্তার দেখিয়েও আপনার কষ্টের অবসান হচ্ছে না, তাহলেও এই প্রয়োগ আপনি করে দেখবেন। যদি দেখছেন যে আপনি রোজগার সাফিসিয়েন্ট করছেন কিন্তু বাড়িতে উন্নতি হচ্ছে না, বা আপনার স্ত্রীর শরীরে কোনো রোগ নেই, কোনো অসুবিধা নেই, তবুও সন্তান সন্ততি হচ্ছে না, এমতো অবস্থায় এইসব বিদ্যাগুলো প্রয়োগ করে দেখবেন। অর্থাৎ যে বিদ্যাটি আমি আজ বলবো, এই বিদ্যাটি হলো মা কালীর এক অদ্বিতীয় বন্ধন কাটান বিদ্যা বা প্রয়োগ, যে প্রয়োগের মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন। এর জন্য আপনি নিজেকেই নিজেকেই সবকিছু করতে হবে এবং আপনাকে এই জন্য কোনো ওঝা বা তান্ত্রিকের দ্বারস্থ হতে হবে না। আপনি নিজের দ্বারাই এই সব প্রয়োগগুলোকে নির্মূল করতে পারবেন। দর্শকগণ, আমি আজ যে প্রয়োগটির কথা বলছি এটি হলো মা কালীর এক ভয়ানক কাটান প্রয়োগ। এই প্রয়োগ দ্বারা আপনি যে কোনো যে কোনো ধরনের বন্ধনকে কাটতে পারবেন। সংসারে এমন কোনো বন্ধন বিদ্যা নেই যা এই প্রয়োগ দ্বারা কাটানো যায় না। এটি পরীক্ষিত এবং অনেকেই এর পরীক্ষা করে দেখেছেন বা যারা করেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট ফল পেয়েছেন। তো দর্শকগণ, যদি আপনাদের বাড়িতে এই ধরনের কোনো রকমের কোনো অসুবিধে থাকে তাহলে অতি অবশ্যই এই বিদ্যাটি আপনারা প্রয়োগ করে দেখবেন। এটি মাত্র পাঁচটি শনিবারের প্রয়োগ। এই শনি পাঁচটি শনিবারের মধ্যে যখন আপনি তিনটি শনিবারে প্রয়োগ করবেন তখন থেকেই আপনি আপনার এই প্রয়োগের ফল কি তা আপনি হাতে নাতে দেখতে পাবেন।
দর্শকগণ, এর জন্য কিছু জিনিসের দরকার হয়, সেই জিনিসগুলো ভালো করে শুনে নিন। এর জন্য দরকার হয় মা কালীর ষোলহ শৃঙ্গার, যেটা আপনারা দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন। কিন্তু এক প্যাকেটের মধ্যে যেসব ষোলো শৃঙ্গার পাওয়া যায় সেগুলো নেবেন না, এক একটা জিনিস ভালো ভালো জিনিস নেবেন যেগুলো ব্যবহার করার জন্য। এবং এরপরে কি নেবেন, পাঁচটি পেড়া নেবেন, একটি মিঠা পান নেবেন, একটি সর্ষের তেলের প্রদীপ, একটি জটাবালা নারিয়েল এবং নেবেন সওয়া দু মিটার লাল চুনরি এবং সওয়া মিটার কালো কাপড়া, কালো কাপড়। এই জিনিসগুলি আপনারা সর্বপ্রথম জোগাড় করে নেবেন। জিনিসগুলি আরেকবার বলে দিচ্ছি। সর্বপ্রথম নেবেন মা কালীর জন্য ষোলহ শৃঙ্গার, এরপর নেবেন পাঁচটি পেড়া, একটি মিঠা পান, একটি জটাবালা নারিয়েল, একটি সর্ষের তেলের প্রদীপ, সওয়া দু মিটার লাল চুনরি এবং সওয়া এক মিটার কালো কাপড়। এই সমস্ত জিনিসগুলোকে আপনারা একটি পুটলিতে বেঁধে দেবেন, অর্থাৎ কালো কাপড়টিকে বিছিয়ে এই সব জিনিসগুলোকে আপনারা বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর আপনি যখন মন্দির যাবার জন্য রেডি হবেন, অর্থাৎ শনিবার, শুক্রবারে এইসব জিনিসগুলো আপনারা সব কিনে বাড়িতে রেডি করবেন। রেডি করার পর শনিবারে স্নান ইত্যাদি করে আপনি সর্বপ্রথম আপনার বাড়ির যত দেবতাগণ আছেন তাদের কাছে প্রার্থনা জানাবেন, জানিয়ে আপনি এই পুটলিটিকে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি এই পুটলিকে আপনার মাথার উপর পাঁচবার কিংবা সাতবার প্রদক্ষিণা করাবেন, ক্লকওয়াইজ ঘড়ির দিশাতে যেভাবে কাজ করে এইভাবে আপনারা এই পুটলিটিকে ঘুরিয়ে আর এই পুটলিটিকে আর কোনো জায়গায় না রেখে সোজা আপনি কালী মন্দিরে যাবেন। সেখানে এই পুটলিটিকে রাখিয়ে দেবে, রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি ওই মন্দিরে যদি প্রদক্ষিণা করা যায় তাহলে পাঁচ প্রদক্ষিণা অবশ্যই করবেন, নইলে না হলে মায়ের কাছে প্রণাম যাবার জানাবেন এবং আপনার এই অবস্থার যাতে উন্নতি হয় সেই জন্য মায়ের কাছে প্রার্থনা জানাবেন। এই প্রয়োগটি আপনারা পাঁচটি শনিবার করে দেখুন, আপনার জীবনের মধ্যে যেসব সমস্যার সমাধান হচ্ছে তা অতি অবশ্যই নির্মূল হবে। এই প্রয়োগটি একটি দারুণ প্রয়োগ। যেসব ভক্তগণ এর পূর্বে এইসব জিনিসগুলো করেছেন তারা বিভিন্ন বন্ধন থেকে মুক্ত হয়েছেন। যেমন কোনো কোনো মানুষের গর্ভ রক্ষা হচ্ছে না, তার রক্ষা পেয়েছে। যারা যাদের কুলদেবী কুলদেবতাকে বন্ধন করে দেওয়া হয়েছে যাতে করে সেই সংসারের উন্নতি না হয়, সেই সব দেবী দেবতারা বন্ধন থেকে মুক্ত হয়েছেন।
কর্ম যাদের, যারা ব্যবসা করছিলেন ব্যবসাতে বন্ধন দেওয়া হয়েছে, যার ফলে ব্যবসাতে উন্নতি হচ্ছিল না, সেই সব বন্ধন থেকেও তারা মুক্তি পেয়েছেন। দর্শকগণ, এটি একটি অদ্বিতীয় প্রয়োগ, আপনারা করে দেখবেন। করে না দেখলে কোনো জিনিসের ফল পাওয়া বা বোঝা সম্ভব নয়। মানুষ যতই চেষ্টা করুক না কেন, কোনো জিনিসকে যতক্ষণ আপনি নিজে প্রয়োগ করবেন না করবেন ততক্ষণ পর্যন্ত তার ফায়দা বা নোকসান আপনারা বুঝতে পারবেন না। অতএব কারণে এই প্রয়োগটি একটি বিশ্বসনীয় প্রয়োগ এবং এই প্রয়োগটি মা কালীর প্রয়োগ। মা কালী হলেন এই জগৎ জননী, যার থেকে এই জগতের সৃষ্টি এবং যার মাধ্যমেই এই জগৎ আবার ধ্বংস হবে। তো আপনারা এই প্রয়োগটি বাড়িতে অতি অবশ্যই করবেন। যদি এই সব অবস্থাগুলো আপনারা লক্ষ্য করেন যে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, তখন এই প্রয়োগটি করবেন। কিন্তু যখন করবেন আপনার মধ্যে বিশ্বাস এবং ভক্তি দুটো থাকা একান্ত দরকার। প্রতিটি জিনিস আপনি যতগুলো জিনিস কিনবেন সেগুলো ভাঙা বা অশুদ্ধ জিনিস নেবেন না, জিনিসগুলো শুদ্ধ এবং ভালো জিনিস নেবেন। যখন করবেন বিশ্বাস রেখে করবেন। যদি দেখেন আপনার সংসারের উন্নতি হচ্ছে না, অর্থাৎ টাকা পয়সা থাকছে না, বাড়ির ছেলেমেয়েরা কেউ চাকরি পাচ্ছে না, যারা ব্যবসা করছিল তাদের ব্যবসা সব শেষ হয়ে যাচ্ছে, এই সময় আপনারা আপনার বাড়িতে আপনার বাড়ির বন্ধন কাটার জন্য এই পুটলিটি বাড়িটির প্রতিটি রুমে রুমে ঘুরিয়ে আর আপনি সোজা এটি মা কালীর মন্দিরে গিয়ে রাখবেন। মাথার উপরে ঘোরানোর পর কিংবা বাড়িতে ঘোরানোর পর এই পুটলিটি কোনোভাবেই আপনারা বাড়িতে নামিয়ে রাখবেন না। সোজা আপনি কালী মন্দিরের জন্য রওনা দেবেন। সেই কালী মন্দির পৌঁছানো অবধি আপনি কোথাও দাঁড়াবেন না। এই পুটলিটি নিয়ে গিয়ে আপনি মা কালীর কাছে নিয়ে গিয়ে রেখে দিন এবং মাকে প্রার্থনা করুন যেন আপনার সংসারের উন্নতি হয় বা এই বন্ধন বিদ্যা কেটে যায়। অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই প্রয়োগ করলে যেমন কোনো ধরনের বন্ধন বিদ্যা দেওয়া থাকুক না কেন তা অতি অবশ্যই নির্মূল হবে। এটি পরীক্ষিত, অনেকেই এর সুফল পেয়েছেন। বর্তমানে অনেকেই এইসব গলত বিদ্যাগুলোকে প্রয়োগ করেন, তাই আমি এই কাটানটি আজ বলে দিলাম। এইভাবে আপনারা নিজেরাই এই সব বিদ্যাগুলোকে কেটে নির্মূল করে দেন এবং নিজের সুস্থ জীবনযাপনে ফিরে আসুন। মা কালী আপনাদের সর্বদাই রক্ষা করুন। মায়ের এই লাল রাঙা টুকটুকে হাত আপনাদের মাথার উপর থাকুক। মা সবার মঙ্গল করুন। মা তারার কাছে এই প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, সবল থাকে এবং সুখে শান্তিতে বাস করে। মায়ের কাছে তার প্রতিটি মানুষই তার সন্তান, তারই সৃষ্ট এই জীবজগৎ। তাই মায়ের নামে জয়ধ্বনি দিই, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় মা।